বন্ধুরা, কথাটা হলো তোমাদের কাছে কিছু প্রশ্ন রাখছি, ঠিক আছে? 2 টাকা ক্রিয়েটারের যতটুক দাম আছে তার থেকে কি দাম কি বেশি ওই পাঠার? বলো। আমার তো মনে হচ্ছে, আমার কেন 100%-এর মধ্যে 90%-এর মানে পাবলিকের মনে হবে যে 2 টাকা ক্রিয়েটারের যতটুক দাম আছে, যতটুক মান সম্মান দিয়ে চলে, ততটুক তার থেকে 4 মানে হাজার গুণও ওই পাঠার দাম নেই, ঠিক আছে? কারণ সে বউ বেচে কেচ্ছা তুলে তুলে এই লেভেলে এসেছে। তাহলে কার দাম? 2 টাকা ক্রিয়েটার, সে মান সম্মান, সব থেকে বড় জিনিস হলো মান সম্মান ইজ্জত, ঠিক আছে? এই তিনটা জিনিস বজায় রেখে সে 2 টাকা ক্রিয়েটার ভিডিও করে, ঠিক আছে? কিন্তু ও যত বড় ইউটিউবার হোক, সে কিন্তু এমনি এমনি এত বড় ইউটিউবার হয়নি, সে কেচ্ছা বেচে বেচে এত বড় ইউটিউবার হয়েছে, ঠিক আছে? তাহলে কার দামটা বেশি? আমাদের 2 টাকা ক্রিয়েটারেরই কিন্তু দামটা বেশি, তাই না? কারণ সে মান সম্মান বজায় রেখে তারপরে যতটুকু এগিয়েছে তো, তাই না? তুই যত বড় ইউটিউবারই হস, তোর কোনো দাম নেই, তোর কোনো মূল্য নেই, তোর কোনো মান সম্মান নেই, তোর কোনো সম্মান নেই, তোর কোনো ইজ্জত নেই, বুঝেছিস? পা ফুল পয়কারে পা ফুল স্টপ ঠয়কারে ঠা, বুঝলি না বুঝিসনি? এই কথাটা আমি ক্লিয়ার করে দিলাম, কারণ ও বলেছিল তো, যে পাঠা বলেছিল লাইভের মধ্যে যে 2 টাকা ক্রিয়েটারের যতটুকু দাম আছে, আমার কি তার থেকে কি আমার কত দাম বেশি তোমরা কি জানো? হ্যাঁ জানি তো, তোর এক গুণও দাম নেই, বুঝেছিস? তোর এক গুণও দাম নেই, অন ক্যামেরা বললাম, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখি কয়টা বাজে, আবার স্কুলে যাবে, ঠিক আছে? তা যাই হোক বন্ধুরা, আর এখন উপায় কি? উপায় কি? কি উপায়? উপায় কি হবে? আর তো কেচ্ছা বেচতে পারবো না, বউ তো ডিভোর্স দিয়ে দিয়েছে, বউ তো ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন তো আমি আর ওই বউর কেচ্ছা তুলতে পারবো না, ওই ফ্যামিলির কেচ্ছা তুলতে পারবো না, ওই ফ্যামিলিকে নিয়ে আর কন্ট্রোভার্সি করতে পারবো না। কে পাঠার কথা বলছি গো? হ্যাঁ, এখন আমার কি করে চলবে? এখন আমার কি করে চলবে? এই প্রমোশন করি আর ধমোশন করি আর যা খুশি তাই করি, কিন্তু কন্ট্রোভার্সির মতো কিন্তু আমার ভিউজ হয় না, ঠিক আছে? কারণ কন্ট্রোভার্সির ছোঁয়া না লাগালে আমার চ্যানেলের মধ্যে ভিউজ হয় না। কারণ আমার চ্যানেল শুরুর থেকেই কন্ট্রোভার্সির ছোঁয়া, কন্ট্রোভার্সির ছোঁয়া। আমার চ্যানেল শুধু আমি বউ বিক্রি করে খাই, আমার চ্যানেল শুধু আমি বউকে, বউর ফ্যামিলিকে বেচে বেচে খাই। এই জন্যই আজকে এত মস্তিতে আমি চলি, এত মস্তিতে। আমার মা, আমার মাও, আমার মার চ্যানেলেও তাই, আমার মার চ্যানেলেও তাই। এই বুড়ি, এখন কি করে ভিডিও করবি রে? এখন ফার্দার আমাদের সাইকো কিন্তু তোকে ডিভোর্স দিয়ে দিবে। আমাদের সাইকো কিন্তু তোর কাছ থেকে তোকে মুক্তি দিয়ে দিয়েছে। তুই এখন পাঠির সাথে যত রঙ্গলীলা করলে করতে পারিস, কেউ বাধা দিবে না। পাঠি কেন, পাঠির সাথে যত রঙ্গলীলা করতে পারিস করে নে, যত খুশি। তুই ঘরের মধ্যে, তুই সারা দিন পাঠির সাথে ঘরের মধ্যে তুই মস্তি করতে থাক, কেউ বাধা দিবে না, কেউ বাধা দিবে না। কারণ ও তোকে ছেড়ে দিয়েছে, ও তোকে মুক্তি দিয়েছে। তুই মুক্তি চেয়েছিস না, আমাকে একা থাকতে চাই, আমি ওই সাইকোকে নিতে চাই না, নিতে চাই না। তুই কি নিবি রে? তুই কি নিবি? তুই কি নিবি? সাইকোই তোকে নিবে না, সাইকোই তোকে ইগনোর করে ছুঁড়ে ফেলে দিল, ঠিক আছে? কারণ তোকে এক তরফা ভালোবেসেছে, এক তরফা। তুই কোনোদিনও সাইকোকে ভালোবাসিসনি, কোনো দিনের তরেও নেই, শুধু তুই ইউজ করেছিস, বুঝেছিস? আজকে তোকে এইভাবে ছাড়বো না, এইভাবেই ছাড়বো। দেখবো তুই কন্ট্রোভার্সির ছোঁয়া না লাগিয়ে তুই কতদিন ভিউজ আর্নিং করতে পারিস, দেখবো। আর ফার্দার এই ফ্যামিলিকে নিয়ে আর এই সাইকোকে নিয়ে আর একটা যদি ভিডিও করি, তোর বারোটা বাজিয়ে ছাড়বো, বুঝেছিস? পাঠা বড় ইউটিউবার ভাবিস, বড় ইউটিউবার যার কোনো দাম নেই সে বড় ইউটিউবার। তোর বড় ইউটিউবের খেতা পুরি, তোর ইউটিউবার কোনো দাম নেই, বুঝেছিস? যদি আজকে ব্লগার হয়ে ইউটিউবার করতিস তাহলে বুঝতাম যে না তুই বড় ইউটিউবার, তুই না, তুই কেচ্ছা তুলে বউ বিক্রি করে, বউয়ের ফ্যামিলি বিক্রি করে তুই আজকে বড় ইউটিউবার হয়েছিস। তোর এই ইউটিউবের কোনো দাম নেই, বুঝছিস পাঠা? কোনো দাম নেই। আচ্ছা, এখন দেখবো তুই কেমন করে, কি করে, কোন পদ্ধতিতে, কিভাবে তুই ভিউজ আর্নিং করিস, কিভাবে ভিউজ আর্নিং করিস। কারণ শুরুর থেকেই তুই কন্ট্রোভার্সির ছোঁয়া লাগিয়েছিস। কারণ কন্ট্রোভার্সির ছোঁয়া যদি কোনো চ্যানেলে শুরু থেকেই লাগানো হয়, সেই চ্যানেলে যদি কন্ট্রোভার্সির ছোঁয়া যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু সেই চ্যানেল, বুঝেছিস? মনে রাখিস কথাটা। আর কি, আর একটা কথা মনে রাখ, যদি এখন তোকে মুক্তি দিয়ে দিয়েছে, এখন যদি আমাদের এই সাইকো বা সাইকোর ফ্যামিলিকে নিয়ে আর একটা কথা বলিস, তোর মুখ ছিঁড়ে ফেলবো, বুঝেছিস পাঠা? তোর মুখ কি করবো? ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো। অনেক হয়েছে, মুক্তি দিয়েছে, এত বড় ই কে করে, এত বড় মানে কি জানি একটা বলে না, মানে কি একটা বলে, দান, দান পাঠি তোকে দান করে দিল এই পাঠাকে। এখন দেখবি আমাদের সাইকোর ভালোই হবে, সাইকো মুক্তি পেয়ে গেছে। কারণ বন্ধুরা তোমরা একটা কথা শোনো, ভালোবাসা কিন্তু একতরফা হয় না। কারণ সাইকো সারা জীবন একতরফাই ভালোবেসে গেছে, এই পাঠা কোনোদিনও আমাদের সাইকোকে ভালোবাসেনি, ঠিক আছে? কোনো দিনের তরেও ভালোবাসেনি, একতরফা আমাদের সাইকো ভালোবেসে গেছে। আজকে একতরফা ভালোবেসে গেছে দেখেই সাইকো কিন্তু নিজের ওই পাঠাকে পাওয়ার জন্য নিজের মা বাবাকে, যে এখন সে মা বাবার কাছে থাকবে, তার মা বাবা এখন দেখবে, ঠিক আছে, তাদেরকেও নিচু করতে সোশ্যাল মিডিয়াতে মানে ছোট করতে ও ছাড়েনি। পাঠা কি নিজের মা বাবাকে ছোট করেছে? না পাঠি নিজের মা বাবাকে ছোট করেছে? কেউ কিন্তু করেনি, কিন্তু আমাদের সাইকো করেছে। এখন যারা যারা তোমরা সবাই পাগল পাগল সাইকো সাইকো সবাই বলছে, এখন তাদের সবাই তোমরা আমাদের এই সাইকোকে স্যালুট জানাবে যে কত বড় প্রতিদান করলো, দান করলো, তাই না? কত বড় একটা জিনিস, সব থেকে আসল জিনিস হলো স্বামী, তাই না? সেই স্বামীকে কি করলো? দিয়ে দিল। নে সুখে থাক, এখন সুখে থাক। এখন দেখি তোর মানে সংসারে অশান্তিটা কিসের জন্য আসে? আমাদের সাইকোর জন্যই তো তোর যত অশান্তি। সাইকো এখন দূরে সরে গেল, এখন দেখবো তোর অশান্তিটা কোথা থেকে আসে, বুঝেছিস? তোর অশান্তিটা কোথা থেকে আসে? হ্যাঁ, এখন সাইকোর ফ্যামিলির থেকে তো আর কন্ট্রোভার্সি আসবে না, আসবে না কন্ট্রোভার্সি। এখন তোর ফ্যামিলির থেকে দেখবো কন্ট্রোভার্সির ছোঁয়া যদি আসে, তারপরেও দেখে নেব চলবি কি করে। প্রমোশন, প্রমোশন, প্রমোশন যদি অতই যদি লাভ হতো না, তাহলে প্রমোশন দিয়েই শুধু চলতে পারতিস, তাহলে তুই এই কন্ট্রোভার্সির ছোঁয়া লাগাতিস না, বুঝেছিস? কারণ প্রমোশন দিয়ে কয় টাকা পাস, কয় টাকা পাস, আর কন্ট্রোভার্সি করে কত টাকা ভিউজ পাস। কন্ট্রোভার্সি, তুই এখন বলবি আমি তো কন্ট্রোভার্সি করি না, কন্ট্রোভার্সি করিস না, কন্ট্রোভার্সি ছোঁয়া লাগা, কন্টেন্ট কন্ট্রোভার্সিদের ছুঁড়ে ছুঁড়ে যায়। আজকে তোদেরকে নিয়ে ভিডিও সবাই বাদ দিয়ে দিবি। কিছুদিন পরে তুই যদি কন্ট্রোভার্সি ছোঁয়া না লাগাস, তুই যদি নিজের মতো নিজে ব্লগ করিস, তুই যদি নিজের মতো নিজের ভিডিও করিস, তোদেরকে নিয়ে কেউ ভিডিও করবে না। হ্যাঁ, আমি অন ক্যামেরায় বললাম, কেউ না। তখন দেখবো ভিউজটা কত হয়। একটা কথা মনে রাখবে বন্ধুরা, কন্ট্রোভার্সিরা যদি ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করে, সেই ব্লগারের কিন্তু ভিউজ মানে উৎফুল্ল হয়ে যায়, প্রফুল্ল হয়ে যায়, তাই না? সেই জন্য ব্লগাররা চায় যে আমাদের নিয়ে কন্ট্রোভার্সি হোক, হোক কন্ট্রোভার্সি, তাই না? বেশিরভাগই হঠাৎ কয়জন যারা শুরু থেকেই নিজের দমে ব্লগ করে এসেছে তাদের কথা আমি আলাদা। এই যারা এই যে এগুলো যারা শুরু থেকেই কন্ট্রোভার্সি করে কন্ট্রোভার্সি করে চ্যানেলকে দাঁড় করিয়েছে তাদের কথা বলছি।
যাই হোক সাইকো, তোকে স্যালুট জানাচ্ছি। তুই এখন নিজের মতো থাক, নিজের বাবা মা, নিজের কেরিয়ার দিকে নজর দে। এর থেকে তুই ভালো হাজবেন্ড পাবি। তুই মনটাকে ঠিক রাখ, তুই সোশ্যাল মিডিয়ার থেকে সরে থাক। কেন সরে থাকবি না? সোশ্যাল মিডিয়া থেকে সরে থাকবি কেন? কিন্তু তুই নিজের মতো নিজে কন্ট্রোভার্সি, তোকে নিয়ে যেন কেউ কন্ট্রোভার্সি না করে, ঠিক আছে? এইভাবেই তুই কথা বলে দিবি যে আমাকে নিয়ে যেন কন্ট্রোভার্সি না করা হয়। সব থেকে আগে বলে দিবি ওই পাঠাকে, যেন পাঠা আর দম হবে না, দম হবে না। আর একটা দিন যখন মানে ডিভোর্সটা একদম লেখালেখি হয়ে যাবে, আর একটা দিন যদি তুই ওই আমাদের সাইকোকে নিয়ে যদি একটা কন্ট্রোভার্সি করিস, তোর মুখ ছিঁড়ে ফেলবো, বুঝেছিস? তোর মুখ ছিঁড়ে ফেলবো, তোর দম্ভ অহংকার, তোর অহংকার আমি বের করে দেবো, বুঝেছিস? অসভ্য মার্কা পুরুষ কোথাকার, লজ্জা করে না? এই বুড়ি, মানে পাঠার মা, কি করে চলবে তোদের? কি করে এখন? কি করে চলবে? মেয়ে নেই, মেয়ের মর্ম যেন তুই বুঝতেই পারিস না, বুঝেছিস? মেয়ে কি জিনিস সেটা বুঝতে পারিস না। একটা মা জানে যে একটা মেয়ের এত মানে একটা ঘর ছাড়লে তার মার কত কষ্ট হয়, ঠিক আছে? একটা মেয়ের লাইফটা তুই শেষ করে দিয়েছিস, তুই তোর জন্য, শুধু তোর জন্য।